সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ারে অফিস ম্যানেজমেন্ট বিষয়ে আমরা প্রথম যে অধ্যায় রয়েছে অফিস ও অফিস ব্যবস্থাপনা, এখান থেকে আমরা রচনামূলক প্রশ্ন এবং উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো আগের ভিডিওতে আমরা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। তো অফিস ম্যানেজমেন্টের উপর যে ক্লাসের ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো পেতে এই ভিডিওর যে প্রথম কমেন্ট রয়েছে সেই প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা পুরাতন ক্লাসগুলো দেখে আসতে পারেন। আর আপনারা যারা সুপার সাজেশন নিতে চান তারা এই তিনটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন পাচ্ছেন মাত্র 150 টাকায়। আর আপনারা যারা শুধু অফিস ম্যানেজমেন্ট উত্তর সহ সুপার সাজেশন নিতে চান 70 টাকায়, তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা SMS করতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমরা অফিস ম্যানেজমেন্ট প্রথম অধ্যায় থেকে আমরা রচনামূলক প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। তো প্রথমেই যে প্রশ্নটি সেটি হচ্ছে অফিসের কার্যাবলী আলোচনা করো। নিচে অফিসের কার্যাবলী আলোচনা করা হলো। তো প্রথমেই রয়েছে করণিক কাজ। অফিস কার্যাবলীর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে করণিক সংক্রান্ত কার্যাবলী সম্পাদন করা। এ কারণেই বলা হয় যে করণিক কার্য যে স্থানে সম্পাদিত হয় তাই হচ্ছে অফিস। অফিসে নিয়োজিত কর্মীগণ প্রতিনিয়তই করণিক সংক্রান্ত কার্য নিয়ে ব্যস্ত থাকে। প্রশাসনিক কাজ অফিস কার্যের একটি বিশেষ বৈশিষ্ট্য হিসেবে বিবেচিত করা হয়ে থাকে। কার্যত অফিসকে প্রশাসনিক কার্য সম্পন্ন করতে হয়। অফিসই প্রতিষ্ঠানের যাবতীয় কার্যাবলীর সংগঠন ও পরিচালনা করে থাকে। সুতরাং প্রশাসনিক কার্য সম্পাদন অফিস কার্যের অন্যতম একটি বৈশিষ্ট্য। এরপর যে প্রশ্নটি সেটি হচ্ছে উত্তরটি নথিপত্র তৈরি ও সংরক্ষণ। অফিস কার্য মূলত প্রতিষ্ঠানের নথিপত্রের সাথে সম্পর্কিত। নথিপত্র প্রস্তুত ও সংরক্ষণের দায়িত্ব অফিসেরই। অফিসকে তাই প্রতিষ্ঠানের যাবতীয় তথ্যের দলিলপত্র ইত্যাদি সংরক্ষণাগার বলা হয়ে থাকে। বলা হয় যে নথিপত্র তৈরি ও সংরক্ষণ অফিস কার্যের একটি বিশেষ বৈশিষ্ট্য। শিক্ষার সাথে সম্পর্কযুক্ত কাজ। শিক্ষার সাথে সম্পর্কযুক্ত কাজ অফিস কাজের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হিসেবে চিহ্নিত হয়ে থাকে। অফিসে সাধারণত যে সকল কার্যাদি সম্পাদিত হয় আর তার সাথে শিক্ষার সম্পর্ক রয়েছে। কারখানার শ্রমিকের মতো অশিক্ষিত কর্মচারী অফিস কার্য সম্পাদনের অযোগ্য হিসেবে বিবেচিত হয়ে থাকে। উন্নত কার্য পরিবেশ। অফিস কার্যের একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে উন্নত কার্য পরিবেশের মধ্যে যাবতীয় কার্যাদি সম্পন্ন করা। অফিস কার্য যেখানে সম্পাদিত হয় সে স্থানটি পরিষ্কার পরিচ্ছন্ন, পর্যাপ্ত আলো বাতাস যুক্ত ও স্বাস্থ্যকর হয়ে থাকে, যা কারখানা বা অন্য কোনো কার্যক্ষেত্র থাকে না। গোপনীয়তা বজায় রাখা। গোপনীয়তা বজায় রাখা অফিস কার্যের একটি বিশেষ বৈশিষ্ট্য।
প্রত্যেক কারবারি সংগঠনে এমন কিছু থাকে যা একান্তভাবেই গোপনীয়। কারবার প্রতিষ্ঠানের স্বার্থে ওই সমস্ত বিষয়সমূহের গোপনীয় রক্ষা করা অফিস কাজের একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিক। কর্মী সংগ্রহ এবং নির্বাচন। বিভিন্ন উৎস থেকে কর্মী সংগ্রহ করে বিভিন্ন মাধ্যমে যাচাই করে যোগ্য প্রার্থীকে সঠিক পদে নিযুক্ত করাও অফিসের অন্যতম প্রধান কার্যাবলী। উপরোক্তভাবে আমরা অফিসের কার্যাবলী আলোচনা করতে পারি। এখন আমরা দেখব অফিসের গুরুত্ব বা প্রয়োজনীয়তা আলোচনা করো। নিচে অফিসের গুরুত্ব বা প্রয়োজনীয়তা তুলে ধরা হলো। প্রথমেই রয়েছে ব্যয় নিয়ন্ত্রণ। বর্তমান প্রতিযোগিতামূলক বিশ্বে বিভিন্ন মাধ্যমে অফিস কার্য পরিচালনা করা হয়ে থাকে। বিভিন্ন প্রশাখার তথ্য নিয়ে তুলনামূলক বিচার বিশ্লেষণ করে প্রতিষ্ঠানের ব্যয় নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। অপচয় রোধ। অফিস যথাযথভাবে কার্যকরী ভূমিকা পালন করলে সকল বিভাগের কার্যতৎপরতা বেড়ে যাবে, যার ফলে উদ্দেশ্য বাস্তবায়ন হবে এবং অপচয় হ্রাস পাবে। নিয়ন্ত্রণ কেন্দ্র। প্রতিষ্ঠান পরিচালনা বিভিন্ন দিক নির্দেশনা অফিস থেকে জারি হয় এবং এই আদেশ নির্দেশ যথাযথভাবে কার্যকর হচ্ছে কিনা তা তদারকি করার দায়িত্ব অফিসের উপর নির্ভরশীল। ফলে অফিস পরিচালনা নিয়ন্ত্রণ কেন্দ্র হিসেবে কাজ করে থাকে। প্রেষণাদান। অফিসের কর্মীদের কাজের মনোযোগ বৃদ্ধির জন্য নানা রকম প্রেষণামূলক কার্যক্রম অফিসের মাধ্যমে গ্রহণ করা হয়। ফলে কর্মীরা কাজের প্রতি উৎসাহী হয় এবং প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জন হয়। তথ্য ভাণ্ডার। অফিসের প্রয়োজনীয় কাগজপত্র, দলিলপত্র, অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়াদি অফিসে সংরক্ষণ করা হয়। ফলে প্রয়োজনে যে কোনো তথ্য অফিস থেকে সংগ্রহ করে ব্যবহার করা যায়। ফলে অফিসকে তথ্য ভাণ্ডার বলা হয়। সম্পদ সংগ্রহ ও সংরক্ষণ ব্যবস্থাকরণ। প্রতিষ্ঠানের যাবতীয় সম্পদ, দলিলপত্র, নথিপত্রের সুষ্ঠুভাবে সংরক্ষণ ব্যবস্থা করে থাকে অফিস। স্নায়ুকেন্দ্র। প্রতিষ্ঠানের যদি মানবদেহের সাথে তুলনা করা হয় তবে মানবদেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে মস্তিষ্ক। ঠিক সেইভাবেই প্রতিষ্ঠানের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে অফিস। অফিস ব্যবস্থাপকের নির্দেশে অফিস থেকে একটি প্রতিষ্ঠানের সকল কার্যাবলী সম্পাদিত হয়, তাই অফিসকে স্নায়ুকেন্দ্র বলা হয়। উপরোক্তভাবে আমরা অফিসের গুরুত্ব বা প্রয়োজনীয়তা বা অফিস ব্যবস্থাপনার গুরুত্ব বা প্রয়োজনীয়তা আলোচনা করতে পারি। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের সুপার সাজেশনটি কিন্তু 17 পৃষ্ঠার। তো এই 17 পৃষ্ঠার সুপার সাজেশনটি যারা নিতে চান উত্তর সহ পিডিএফ ফাইল, তাদের জন্য 70 টাকা। আর যারা এই তিনটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল নিতে চান তাদের জন্য মাত্র 150 টাকা। তো সুপার সাজেশনগুলো পেতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা SMS করতে পারেন।
এখন আমরা দেখব আরেকটি প্রশ্ন, অফিস ব্যবস্থাপনার কার্যাবলী আলোচনা করা। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো, কিন্তু সবগুলি প্রশ্নই কিন্তু এখানে খুবই গুরুত্বপূর্ণ। আমরা অফিস ব্যবস্থাপনার কার্যাবলীগুলো একটু দেখে নেব। আমরা শুধু এখন পয়েন্ট বলে যাব, আপনারা অবশ্যই একটু ভিডিওটি পজ করে এখান থেকে দেখে নেবেন। প্রথম রয়েছে উপযুক্ত কার্য পরিবেশ সৃষ্টি, তথ্য সংগ্রহ ও হিসাব রক্ষণ, নথিকরণ ও সূচীকরণ, উপযুক্ত কর্মী নিয়োগ, প্রেষণা দান, সমন্বয় সাধন, বাজেট প্রণয়ন। তো এখানে আমরা 7টি অফিস ব্যবস্থাপনার কার্যাবলী কিন্তু আলোচনা করেছি। তো উপরোক্তভাবে আমরা অফিস ব্যবস্থাপনার কার্যাবলী আলোচনা করতে পারি। 4 নম্বর প্রশ্নটি প্রথম অধ্যায়ের অফিস বিভাগীকরণের ভিত্তিসমূহ আলোচনা করো। অফিস বিভাগীকরণের ভিত্তিগুলো এখন আমরা দেখে নেব। তো সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যারা দেখছেন অথচ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। অফিস বিভাগীকরণের ভিত্তিসমূহ হচ্ছে কর্মী ভিত্তিক বিভাগীকরণ, সময় ভিত্তিক বিভাগীকরণ, উৎপাদন ভিত্তিক বিভাগীকরণ, বিক্রেতা ভিত্তিক বিভাগীকরণ, কার্যভিত্তিক বিভাগীকরণ, স্থান ভিত্তিক বিভাগীকরণ, এরপর রয়েছে দ্রব্য বা সেবা ভিত্তিক বিভাগীকরণ। একটি আধুনিক অফিসের বিভিন্ন বিভাগগুলোর বর্ণনা করো। একটি আধুনিক অফিসের বিভিন্ন বিভাগ রয়েছে। প্রকৃতপক্ষে প্রতিষ্ঠানের কার্যাবলীকে সহজেই পরিচালনার জন্য প্রত্যেকটি অফিসের কাজকে বিভিন্ন বিভাগে ভাগ করা হয়ে থাকে। মাঝারি বা বড় ধরনের প্রতিষ্ঠানে কার্যাবলীকে সুষ্ঠু, সুন্দর ও সুশৃঙ্খলভাবে পরিচালনার জন্য তার কার্যাবলীকে বিভিন্ন শাখায় ভাগ করা যায়। নিচে একটি আধুনিক অফিসের বিভিন্ন বিভাগের বর্ণনা তুলে ধরা হলো। প্রথমে রয়েছে মজুরি বিভাগ, আপনারা বিস্তারিত তথ্যগুলো এখান থেকে দেখে নেবেন। বিক্রয় বিভাগ, ক্রয় বিভাগ, নথি বিভাগ, পরিবহন বিভাগ, বিজ্ঞাপন বা প্রচার বিভাগ, প্রশাসনিক বিভাগ। এছাড়াও একটি আধুনিক অফিসের সংস্থাপন বিভাগ, যোগাযোগ বিভাগ, ক্যাশ বিভাগ, মণিহারি বিভাগ, বিল বিভাগ, ফরম বিভাগ, রপ্তানি বিভাগ ইত্যাদি বিদ্যমান রয়েছে। তো এখানে আমরা একটি আধুনিক অফিসের যে বিভাগগুলো রয়েছে সেগুলো আলোচনা করেছে। তো পরবর্তী ভিডিওতে আমরা আমাদের যে পরবর্তী অধ্যায় রয়েছে অর্থাৎ পঞ্চম অধ্যায়, সেখান থেকে আমরা আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা সুপার সাজেশন নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো নিতে পারেন।